আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি মহামূল্যবান অনেক দামি একটা গুণবাচক নাম আল আজিম অথবা ইয়া আজিমু। হ্যাঁ, এটার অর্থ হচ্ছে মহান, শ্রেষ্ঠ, বড় ও মহৎ। এই কয়েকটা অর্থ অথবা কাছাকাছি অর্থ প্রত্যেকটাই। তো এই নামের কি কি ফজিলত রয়েছে আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসছে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। অনেক ভিডিওতে আমি বলে দিই, কোনো ইনস্টাগ্রামও নাই, আমার একটা আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া। আল্লাহ তাআলার এই নাম, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি অধিক হারে বেশি পরিমাণের অনর্গল, এটা কত কোনো দিনক্ষণ নির্ধারিত নেই এবং কতবার পড়বেন এটাও নির্ধারিত নেই। আল্লাহ পাক চান একজন বান্দা একজন বান্দি তার নামটা বেশি বেশি পড়ুক, অনর্গল পড়তে থাকবে, লোকদের দৃষ্টিতে তার মর্যাদা, সম্মান ও শ্রেষ্ঠত্ব লাভ হবে। মানুষ তাকে সম্মান করবে, ভালোবাসবে, কদর করবে, আপ্যায়ন করবে ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। এবং এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়তে না পারে, লিখেও রাখে, আল্লাহ পাক থেকে সম্মান দান করেন। আল্লাহর নাম, হাদিসের কোনো বাণী, কোরআনের কোনো আয়াত লিখে রাখলে ওটা শিরিক হয় না। এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন। 01896426494 অথবা যে কোনো দোকান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন। এটা লিখে সাথে রাখলেও আল্লাহ পাক একই ধরনের ফজিলত দান করেন। একটা ছোট কাগজের মধ্যে কয়েকবার এই নামটা লিখে সাথে রাখবেন। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন এবং বেশি বেশি পরিমাণের পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।